আমার আসলে কখনোই কোনোদিনও চিন্তা ছিল না আমি মিডিয়াতে কাজ করব, কখনোই ছিল না। এটা হয়ে গেছে আসলে ওই যে বলে না যে হঠাৎ করে হয়ে যাওয়া এরকম কোনো কিছু। আমি যখন সেকেন্ড ইয়ারে পড়ি তখন আমার রেজাল্ট খারাপ হয়। খারাপ বলতে আসলে এই খারাপ হওয়ার পেছনে আমার কোনো হাত ছিল না। আমি মানে আমার আসলে লাইফে তেমন কোনো মেন্টর ছিল না, কিন্তু আমার বাবা মা সবসময় যেটা বলেছে, যাই করো যেটা করো ফার্স্ট হইতে হবে। তা আমি জানি না যে সব জায়গায় ফার্স্ট হওয়া হয়তো জীবনে আজকে এই জায়গাটায় নিয়ে আসার মানে একটা বলা যেতে পারে মোটিভ ছিল। তো সেকেন্ড ইয়ার আমার যখন রেজাল্ট খুব খারাপ হয়ে যায়, এটা আসলে আমার এক শিক্ষকের ভুলের কারণে। উনি আমাকে যেটা থাকে আমাদের ওই যে ইন কোর্সের পরে একটা আপনার অ্যাসাইনমেন্ট জমা দিতে হয়, ওই অ্যাসাইনমেন্টের মার্কসটা উনি যুক্ত না করার কারণে আমার রেজাল্ট সেকেন্ড ক্লাস চলে আসে। আমার ফার্স্ট ইয়ারে ফার্স্ট ক্লাস ছিল। তো এটা আমি কোনোভাবেই মানতে পারছিলাম না, ওটা আমার জন্য খুব শকিং ছিল। তো আমি ধরেই নিই যে আমার সেকেন্ড ক্লাসে যেহেতু আমার বন্ধুরা অনেক এগিয়ে গেছে এবং আমি খুব দুঃখজনকভাবে পিছিয়ে গেলাম, তো আমার জীবনে আর ফার্স্ট ক্লাস পাওয়া হবে না। তো একটা মানুষের স্বপ্ন ভঙ্গ হলে বেশ কয়েকটা বিষয়ে, আপনি যেহেতু একজন সাইকোলজিস্ট আপনি জানেন সেটা হয়, শাখা প্রশাখা বিস্তার করে, কেউ হয়তো ডিরেইলড হয়ে যায়, কেউ হয়তো অন্য। তো আমি চিন্তা করলাম যে আমি যেহেতু একাডেমিক্যালি আর ভালো করতে পারবোই না, সো আমার টার্গেট হচ্ছে যে যে কোনোভাবেই হোক আমি কাজের মধ্যে ডুব দিব। তখন ফ্রেন্ড সার্কেলে ধরার চেষ্টা করলাম যে কোথায় কাজ করা যায়, কাজ করে একটু পয়সা রোজগার করা যায়, এটা করা যায়, ওটা করা যায়। তো এগুলো। আরেকটা হচ্ছে ওই সময়টাতে আমি ডিবেট দেখতাম, আমার ডিবেট খুব ভালো লাগতো। হল ডিবেটিং ক্লাবে গিয়ে ডিবেট করতাম। আপনার হচ্ছে ওই ইউনিভার্সিটি যে ডিবেটগুলো হতো সেগুলো খুব ভালো লাগতো। এবং ঢাকা ইউনিভার্সিটি ডিবেটিং সোসাইটির সপ্তাহে একটা প্রোগ্রাম হতো, সেখানেও ডিবেটে পার্টিসিপেট করতাম। এমন মনে আছে যে একটা ডিবেটের টপিকের উপরে পুরো সপ্তাহ জুড়ে পাবলিক লাইব্রেরিতে বসে বসে ওয়ার্ক করতাম। বিভিন্ন বই থেকে রেফারেন্স টেফারেন্স বের করে 3 মিনিটের একটা স্পিচ সারাদিন বসে মুখস্থ করতাম শুধুমাত্র ওখানে প্রেজেন্ট করার জন্যে। তো মানুষের প্রশংসা শুনতে ভালো লাগে, এটা একটা মারাত্মক রকমের, আমার কাছে মনে হয় যে পৃথিবীতে যত বড় ড্রাগ আছে তার চেয়ে ভয়ঙ্কর রকমের ড্রাগ হচ্ছে হলো এই প্রশংসা। আপনি যদি কাউকে প্রশংসা করেন, প্রশংসা করে আপনি তাকে দরবেশ বানিয়ে দিতে পারবেন, আবার প্রশংসা করে আপনি তাকে খারাপও বানিয়ে দিতে পারবেন। সো আমার খুব প্রশংসা হতো। প্রশংসা হতো দুটো জায়গাতে, একটা হতো স্ক্রিপ্টের প্রশংসা হতো, আর একটা হচ্ছে ভোকালের প্রশংসা হতো। তো এরপরে লেগে থাকলাম একের পর এক, যেখানে ডিবেট হতো সেখানে যেতাম। এবং ডিবেট করতে করতে একটা সময়, ওই সময়টাতে আমার কিছু ফ্রেন্ড সার্কেল তৈরি হলো, তাদের মধ্যে কেউ কেউ রেডিওতে জয়েন করলো। বাংলাদেশের প্রথম radio, radio today, radio today FM 89.6, ওইখানে আমি আরজে হিসেবে জয়েন করি 2006 সালে, আমরা ফার্স্ট ব্যাচের আরজে। তো ওখানে জয়েন করার আসলে ব্যাপারটা ছিল এরকম যে না যে আমি আসলে আরজে হতে চাই বা মিডিয়াতে কাজ করতে চাই, বিষয়টা এরকম না। আমি তখন টিউশনি করে ইনকাম করি মাসে 3 থেকে 4 হাজার টাকা, আর আমি জয়েন করছি জবে, ওখানে স্টার্টিংয়ে 10,000 টাকা স্যালারি, 2006 সালের কথা বলছি।
এবং গাড়ি দিয়ে নিয়ে যাবে হলের সামনে থেকে, আবার গাড়ি দিয়ে নামিয়ে দিয়ে যাবে, এটা বিশাল ভাবের ব্যাপার। তো মনে করেন যে স্টুডেন্ট হিসেবে থার্ড ইয়ারে থাকা অবস্থায় বা ফোর্থ ইয়ারে থাকা অবস্থাতেই এটা একটা বিশাল ব্যাপার ছিল। আমার যতদূর মনে পড়ে যে ফোর্থ ইয়ার অথবা অনার্স কমপ্লিট করার পরের ঘটনা এটা। এই যে শুরু করলাম, এবং ওই যে বাবা মা একটা জিনিস শিখিয়েছিল, যেখানেই কাজ করো you have to be top. ওই আমি টপ হয়েছে কিনা আমি জানি না, বাট আমি ওই হাডুডু খেললেও ওই জিনিসটা মাথায় থাকতো, আর ওই কন্টেন্ট ক্রিয়েশন বলেন, রেডিওতে শো বলেন, ওইটা মাথায় থাকতো। এবং করতে করতে একটা সময় মনে হলো যে আমি অনেক দূর মিশে গেছি, মানে অনেক ডিপে চলে গেছে এই বিষয়টা, রেডিও কিংবা মিডিয়ার। বাবার টার্গেট ছিল বিসিএস করবো। বাই the way, আমি সেকেন্ড ইয়ারের মার্কসটা পরবর্তীতে আমার যুক্ত হয়, কিন্তু আমার ফার্স্ট ক্লাস হয় না। থার্ড ইয়ারে গিয়ে আমি এত সারপ্লাস করি যেটা আমার ফোর্থ ইয়ারেও যদি আমি ফার্স্ট ক্লাস মার্কস না পেতাম তাহলে আমার ফার্স্ট ক্লাস হতো। সো আমি ফার্স্ট ক্লাস পেয়েছি, অনার্সে ফার্স্ট ক্লাস পেয়েছি, মাস্টার্সেও ফার্স্ট ক্লাস পেয়েছি, পরবর্তীতে আমি এমফিলও করি। সো ওই দিক থেকে আমার একটা ন্যাক ছিল যে আমি ইউনিভার্সিটি টিচার হব, যে কোনোভাবে চেষ্টা করছিলাম যে ইউনিভার্সিটি টিচার হব, এবং ওখানেও প্রচুর সময় ব্যয় করি। কিন্তু তকদির বলে একটা ব্যাপার আছে, আমি সবসময় বিশ্বাস করি। আর রুটি রুজি ইনফ্যাক্ট সব কিছুই আল্লাহর হাতে, এবং আল্লাহ হয়তো বা চায় নাই যে আমি টিচার হই বা আমার বিসিএস ক্যাডার হওয়া হোক। আমি ভাইবা পর্যন্ত গিয়েছিলাম, কিছু আনএক্সপেক্টেড ঘটনাও ঘটে যেটা হয়তো আমি মিডিয়াতে কোনোদিনও বলতে পারবো না, বলাটা উচিত হবে না। তো <laughs> ভেরি আনএক্সপেক্টেড।
চাকরি থাকবে না।
জীবনের একটা পর্যায়ে গিয়ে অনেক কিছু হয়তো বা লেখার সুযোগ হলে হয়তো বা অটোবায়োগ্রাফিতে লিখবো, যদি সেরকম প্রোফাইল পার্সন হই, যদি বলার মতো কিছু থাকে তখন। তো এরপরে আমি ছেড়ে দিলাম, মানে আমার কাছে মনে হলো যে না, বিসিএস আমাকে দিয়ে হবে না। তো ওই যে আমার মনে আছে পুরাতন বিমানবন্দর থেকে বের হলাম, সাদা শার্ট কালো প্যান্ট ভাইবার। তো সাদা শার্টের বোতাম খুলছিলাম আর চোখ দিয়ে পানি পড়ছিল, আর ভাবছিলাম যে এখানেই। ততদিন আমার বাবা মারা গেছেন 2008-এ। আমার বাবা আসলে দেশের জন্য শহীদ, বিএসএফ এর সাথে ফ্রন্টাল ফাইটে, অনেকেই জানেন হয়তোবা, উনি বিডিআরে ছিলেন। তো শার্টের বোতাম খুলছিলাম আর মনে হচ্ছিল যে ফাইন, এটাই পরিসমাপ্তি। এরপরে বেশ কয়েকবার সুযোগ ছিল, আর কখনো ট্রাই করিনি। যে শিক্ষকের আন্ডারে এমফিল করেছি উনিও আমাকে বলেছিল তুমি লেগে থাকো, আমি জানি যেসব ছেলেমেয়েকে নেওয়া হচ্ছে সেসব ছেলেমেয়েকে পড়ানোর মতো যোগ্যতা তোমার আছে, বাট আপনি হাল ছেড়েন না। আমি বলছিলাম স্যার আমার বয়স যদি 55 হয়ে যায় তাও আমি একবারের জন্য টিচার হতে চাই। তো আলহামদুলিল্লাহ আমি প্রাইভেট ইউনিভার্সিটিতে পড়িয়েছি। আমি ইউল্যাবে প্রায় 3.5 বছর ওদের রেডিও নিয়ে কাজ করেছি, ওখানে আমি অ্যাডজাঙ্ক্ট ফ্যাকাল্টি ছিলাম। তো এক পর্যায়ে মনে হলো যে এটা আমার জন্য না, কিন্তু আমি প্রচুর ফ্রাস্ট্রেটেড থাকতাম একটা সময় যে all through academic first class result এবং আমার পরিচয় হবে দিন শেষে রেডিও আর আরজে, এটা আমাকে খুব বেশি পেইন দিত। এই জন্যে আমি যেটা করতাম যে আমি আরজে থাকার পাশাপাশি আমি আরও বেশ কিছু জায়গায় কাজ করেছি। যেমন আমি ইউনিভার্সিটি টিচার ছিলাম, পাশাপাশি আমি বিবিসিতে কাজ করেছি, পাশাপাশি আমি অনলাইন রেডিওর হেড হিসেবে কাজ করেছি। সো আমি বিভিন্ন রকমের কাজ করার চেষ্টা করতাম। তো এইগুলোর মধ্যে ডুবে যাওয়াতে আমার আসলে সরকারি চাকরি বা অন্য কোনো কিছু করতে হবে এগুলো নিয়ে আমি কখনো চিন্তাই করি নাই।
সো এটা একটা জার্নি ছিল। আর আমি চেষ্টা করেছিলাম এই জায়গাটা থেকে বের হয়ে যাওয়ার জন্যে, মানে মিডিয়া থেকে বের হয়ে যাওয়ার জন্যে। এবং আমার কাছে এক পর্যায়ে মনে হয়েছিল যে বিসিএসের সবচেয়ে লোয়েস্ট ক্যাটাগরির যে জবটা আছে ওটাও যদি হয়ে যায় ফাইন, I am happy. কিন্তু আল্লাহ ওখানে নিবে না, আমাকে ধাক্কা দিয়ে ওখান থেকে বের করে দিয়েছে। সো <laughs>
কপাল ভালো আপনার বিসিএস হয় নাই, মানে দেশের এত মানুষের এত উপকার হয়তো আপনার মাধ্যমে হয়েছে আলহামদুলিল্লাহ।
হ্যাঁ, আলহামদুলিল্লাহ। এখন that's a different story, আমি আপনাকে বলবো নিশ্চয়ই আমরা যদি আপনার সামনে দেখি।
বাট এই তাকদিরের সৌন্দর্যটাও এখানে।
আলহামদুলিল্লাহ।
আপনার যে একটা গ্রেট ইম্প্যাক্ট এত অল্প বয়সে আমরা দেখতে পাচ্ছি, সেটা হয়তো আমাদের দেখা হতো না।
আমার আফসোস আছে ডেফিনেটলি, আমি এই জায়গাটাই বলি, আমার আজকে আমি যতটুকু পর্যায়ে আছি সেটা নিয়ে আমার ভয় আছে, আতঙ্ক আছে, হ্যাপিনেস আছে, সব কিছু আছে। কিন্তু আমার আফসোসের একটা চূড়ান্ত জায়গা আছে, সেটা হচ্ছে মানুষ বলে না, যদিও খামখেয়ালিভাবে বলে যে নতুন করে যদি শুরু করার জায়গা থাকতো তাহলে আপনি কী হইতেন। মানে আমি যতটুকু অ্যাচিভ করেছি, আমি জানি না আমি কতটুকু করেছি, আলহামদুলিল্লাহ আপনারা অনেক বেশি অ্যাপ্রেজ করেন, সেটার জন্য আমি আপনাদের প্রতি কৃতজ্ঞতা জানাই। বাট এগুলোকে আমি সাইড করে রেখে আমি নতুন করে পড়াশোনা করতাম ডাক্তার হওয়ার জন্যে। কারণ শিক্ষকতা পেশার প্রতি আমার আর রেসপেক্ট আছে ডেফিনেটলি, বাট ওই মানে বলতে গেলে যেই প্যাশনটা থাকার সেটা আর নাই। এটার প্রধানতম কারণ হচ্ছে যে আমি নিজেও পড়িয়েছি বা সমস্ত কিছু মিলিয়ে সার্কামস্ট্যান্সেস মিলিয়ে ওই আগ্রহটুকু নাই। কিন্তু আমার ডাক্তার হওয়ার ব্যাপারটা আমার কাছে খুব বেশি অ্যামেজিং লাগে, কারণ আমার কাছে মনে হয় কি যে ওনাদের হাতে সবসময় মিরাকল থাকে, মিরাকল নিয়ে ওরা নাড়াচাড়া করেন। একজন ডাক্তার সে চাইলে একটা রোগীকে তিনি সুস্থ করে দেওয়ার ক্ষমতা রাখেন with the name of almighty Allah. So এইটা এর চেয়ে বড় পেশা, মানে এর চেয়ে মহান পেশা আর কী হতে পারে? এইটার প্রতি আমার প্রচণ্ড রকমের একটা ন্যাক আছে। এবং যখন আমি এটা রিয়েলাইজ করেছি তখন আমার লাইফের ওই স্প্যানটা শেষ, মানে আমি নতুন করে পড়াশোনা করে ডাক্তার হওয়ার সুযোগটা আর নাই। এইটা আমার একটা বিশাল আফসোসের জায়গা। সো মেন্টরশিপ থাকাটা ভালো জীবনে থাকলে হয়তো বা, আমি বলি আপনাকে যে আমি এমন একটা পরিবারে বড় হয়েছি বা এমন একটা কমিউনিটিতে বড় হয়েছি যেই কমিউনিটিতে আসলে ইন্টার পাস করার পরে কোন ডিগ্রি এটা বলার মতো লোক ছিল না। আইএ বলে আমাদের গ্রামে, আইএ পাস, আইয়ের পরে কি পড়তে হয়, আইয়ের পরে বিএ, তারপরে কি হয়, এটা বলার মতো লোক ছিল না। তো ওই রকম একটা কমিউনিটি থেকে খুবই দৈবক্রমে, এবং আমার মনে আছে আমি গ্রামের স্কুলে আপনার ক্লাস 8 পর্যন্ত পড়াশোনা করেছি। আমার মামা হুট করে একদিন গিয়ে বললো যে আমার মাকে বলতেছে যে তোর ছেলে কি করে? সে এই যে দেখ ফুটবল খেলতেছে। আচ্ছা ওকে আমি নিয়ে যাই, আমার মামা ক্যান্টনমেন্টে ছিল, ওকে আমি নিয়ে যাই আমার স্কুলে এখানে ভর্তি করে দিই। গ্রামের স্কুল থেকে নিয়ে এসে ভর্তি করাই দিল আমাকে ক্যান বোর্ডে, বগুড়া ক্যান বোর্ডে। এবং খুব ইন্টারেস্টিং স্টোরি, আমি গ্রামের স্কুলে ছিলাম 1 নাম্বার না 2 নাম্বার, আমি ক্যান বোর্ডে ভর্তি হলাম 59 জনের মধ্যে আমার পজিশন 59 নাম্বার। কিন্তু ওই যে টেস্টটা ছিল যেখানেই থাকে 1 নাম্বার 2 নাম্বার হইতে হবে। খুব বেশি সময় পাইনি, আমার মনে আছে আমি ক্লাস 9-এ ভর্তি হলাম, 10-এ এসে আমার রোল 22 হলো এবং আমি ফাইনালি গিয়ে ওখান থেকে স্টার মার্কস পেলাম হিউম্যানিটিস থেকে। এবং মজার বিষয় হচ্ছে সারা জীবন আমার কানে ঢুকানো হয়েছে আমি অঙ্কে ভালো না, অঙ্কে ভালো না, অঙ্কে ভালো না, অথচ আর্টস থেকে আমি অঙ্কে লেটার নিয়ে, একটা সাবজেক্ট লেটার নিয়ে আমি স্টার মার্কস পেয়েছিলাম। এবং ওইটাই আমার স্কুলের, আমি যতদূর জানি যে একটা মাত্র স্টার, ওইটাই আমার স্কুলের শেষ স্টার, কারণ এরপরে গ্রেডিং চলে আসছে।
এরপরে ক্যান পাবলিকে পড়লাম, যেহেতু দুটোই ভালো রেজাল্ট ছিল, পরীক্ষা দিলাম, আপনার ঢাকা ইউনিভার্সিটিতে পরীক্ষা দিলাম, জাহাঙ্গীরনগরে পরীক্ষা দিলাম, রাজশাহীতে পরীক্ষা দিলাম, সবগুলোতেই আমার চান্স হয়ে গেল। এবং ইভেন আমি বাড়ির পাশে আজিজুল হক কলেজ, আজিজুল হক কলেজেও আমি বগুড়া আজিজুল হক কলেজেও পরীক্ষা দিয়েছিলাম ভর্তি হওয়ার জন্য। আমার সবগুলো ইউনিভার্সিটিতে হয়েছে, কিন্তু বগুড়া আজিজুল হক কলেজে আমার চান্স হয়নি। মানে আমি ইউনিভার্সিটিগুলোতে চান্স পেয়েছি, কিন্তু কলেজে আমি চান্স পাইনি। তো এবং ইকোনমিক্স আমার খুব শখ ছিল, আমি ইকোনমিক্স নিয়ে পড়াশোনা করব, কিন্তু আমি রাজশাহীতে ইকোনমিক্সে ভর্তিও হয়েছিলাম। এরপর ইকোনমিক্সের যারা ভাই ব্রাদার থাকে তারা শুনে বললো যে ও ঢাকা ইউনিভার্সিটিতে চান্স পেয়েছে, ও ভালো একটা সাবজেক্ট পাবে, পাবলিক অ্যাডমিনিস্ট্রেশন পাবে বা পলিটিক্যাল সায়েন্স পাবে, ওটা বাদ দিয়ে সে এখানে ইকোনমিক্সে ভর্তি হয়েছে। তো সবাই আমার দিকে তাকায় এমন হবে যে এই চিড়িয়া কোত্থেকে আসলো। সো আমি যে ধাক্কাটা পেলাম ওই সময়টাতে, ওই যে বললাম মেন্টরশিপ নাই, এবং ভর্তি হতে লেগেছিল আমার 6 ঘন্টা, ভর্তি ক্যান্সেল করতে লাগে আমার 7 দিন। তো আমার রাজশাহীও চলে যায়, ঢাকাও চলে যায়, এরকম একটা অবস্থায় ইয়ানঅফসি ইয়ানঅফসি করতে করতে শেষ পর্যন্ত ঢাকায় আসলাম। এই প্রথম আমার ঢাকায় আসা, আমার যতদূর মনে পড়ে 2000 সালে, আমার মনে আছে স্টিল, আমার বাবার একটা ট্রাঙ্ক, গোছানো ট্রাঙ্ক, ওই ট্রাঙ্কের মধ্যে কিছু জিনিসপত্র দিয়ে বাসটা, ঠিক আমরা যদি বগুড়া ক্যান্টনমেন্টে থাকি, বাসটা এসে থামলো। আমি আমার এক বড় ভাই নিয়ে ট্রাঙ্ক নিয়ে উঠলাম। আমার মা দাঁড়াচ্ছে, চোখের পানি টপ টপ করে পড়তেছে, তার আঁচল দিয়ে মুছতেছে। এবং ফার্স্ট টাইম আমি রিয়ালাইজ করলাম যে আমি পড়াশোনার জন্যে আমার এলাকা ছেড়ে কোথাও দূরে যাচ্ছি। তার পর্যন্ত আমি রিয়ালাইজই করি নাই। আর ঢাকাতে আসার পরে আমার কাছে মনে হচ্ছিল যে কখন কোন মুহূর্তে আমি এই শহরটা থেকে বের হয়ে যাব, this is the ugliest city, jam ট্যাম সব কিছু মিলায়। তো আলহামদুলিল্লাহ, ওই তারপরে তো এখন 2000 থেকে 2023, 23 বছর যাবৎ এই শহরটাকেই ভালোবেসে ফেলেছি, এই শহরের অনেক মানুষ আমাকে ভালোবেসে ফেলেছে।
তো এই মানে কন্টেন্ট ক্রিয়েশনের মাধ্যমে এই ঢাকা শহর জয় করার ব্যাপারটা একটু বলেন তো।
আচ্ছা, এইটার একটা সুন্দর স্টোরি আছে। আমি যখন রেডিওতে কাজ করতাম, রেডিও টুডে আমি একসময় ছেড়ে দিই। আমি না, আমাদের পুরা প্রায় 27 থেকে 28 জনের একটা গ্রুপ ছিল, ওরা রিভল্ট করে, অ্যাকচুয়ালি বিদ্রোহ করে ছেড়ে দেয়। অনেক বেশি ইয়াং ছিলাম তো, মানে আমাদেরও ইমোশনটা অনেক বেশি, আর আমাদের ম্যানেজমেন্টটাও সামহাও আমাদেরকে ওইভাবে ভালোবাসার দিক থেকে বেশি বেশি দিয়ে ফেলেছিল বোধহয়, শেষ পর্যায়ে একটু কম পড়েছিল, আমরা আসলে ওই মানিয়ে নিতে পারিনি এই কম ভালোবাসা। তো সব কিছু মিলিয়েই আমরা শেষ পর্যন্ত একটা রিভল্ট করে বসলাম এবং চাকরি ছেড়ে দিলাম 1.5-2 বছর, 2-2.5 বছর কাজ করার পরে। দেন এবিসিতে জয়েন করি। তখন আমার বস ছিলেন লাবলু ভাই, আমার লাইফের one of the great mentor, মানে কন্টেন্ট ক্রিয়েশনের জায়গা থেকে আমি বলবো। Still I am working with him, উনি নেক্সাস টেলিভিশনে কাজ করেন এবং he is a man basically. দুইটা জায়গাতে আমি তাকে অনেক রেসপেক্ট করি। প্রথম কথা হচ্ছে যে জীবনেও কোনোদিন বসিং করেন না, নাম্বার ওয়ান। আর নাম্বার টু হলো মানে যদি কারো ক্রিয়েটিভিটি থাকে, ওনার সঙ্গে কাজ করে খুব মজা পাবে, কারণ উনি লিবার্টি দেন, প্রচুর লিবার্টি। এই লিবার্টি তাইদের আপনি শয়তান হয়ে যাবেন অথবা আপনি প্রচুর ক্রিয়েটিভ হবেন, মানে ফাঁকি দেওয়ার যদি কারো সুযোগ থাকে সে প্রচুর ফাঁকি দিতে পারবে।
আলটিমেটলি ফাঁকি দিয়ে ধরাই পড়ে যায়। তো এবিসির ঘটনাটা একটু বলি আপনাকে। এবিসি রেডিও তখন 4টা রেডিও, এবং রেডিও টুডে, এবিসি রেডিও আমার, রেডিও ফুর্তি। এবিসি রেডিও হচ্ছে সিস্টার কনসার্ন অফ প্রথম আলো। তো লতিফুর রহমান সাহেব তখন বেঁচে ছিলেন এবং লতিফুর রহমান সাহেব প্রতি বছরে একবার করে আসতেন ওই দিবসগুলোতে, মানে জন্মদিনে আসতেন এবিসি রেডিও। এসে শুধু আফসোস করতেন যে 4টা রেডিওর মধ্যে আমার রেডিওটা 4 নাম্বার, প্রথম আলো 1 নাম্বার, ডেইলি স্টার 1 নাম্বার, কেন এবিসি রেডিও 4 নাম্বার হবে? উনি টাকা পয়সা নিয়ে কখনো কোনো কথা বলতেন না, উনি বলতেন যে কেন আমরা 1 নাম্বার হতে পারছি না, এটা সবসময় কনসার্ন ছিল। এবিসি রেডিওর প্রথম যেটা ছিল যে ওনারা প্রায় 60-70% নিউজ নিয়ে মুভ করতেছিল। তো বেশ কয়েকটা সার্ভে হলো, সার্ভে হওয়ার পরে যেটা দেখা গেল যে এবিসি রেডিও সবই ভালো আছে, কিন্তু কোনো সিগনেচার প্রোগ্রাম নাই, যে সিগনেচার প্রোগ্রাম দিয়ে আলটিমেটলি হচ্ছে রেডিওটা টপে থাকে। এখন তখন রেডিও ইন্ডাস্ট্রিতে সিগনেচার প্রোগ্রামগুলো কী কী ওগুলো ফাইন্ড আউট করা ছিল। লাইক রাতের বেলা মানুষ ভূতের গল্প শোনায়, এটা সিগনেচার প্রোগ্রাম। রাতের বেলা মানুষ প্রেম ভালোবাসার গল্প বলে, এটা সিগনেচার প্রোগ্রাম। সো আমাদেরকে এরকম কিছু একটা স্টোরি বেস করতে হবে, কিন্তু আমরা কী করবো আমরা জানি না। ওই যে বললাম যে এক্সপেরিমেন্ট করতাম প্রচুর এবং ওগুলো উনি পছন্দ করতো। তো আসলে মানুষের যদি টার্গেট থাকে যে আমাকে পৌঁছাইতে হবে, যদি পথ জানা নাও থাকে পথ বের হয়ে যায়। হ্যাঁ, তো আমি আর লাবলু ভাই রেগুলার বসতাম, লাবলু ভাই কী করে কী করে। তো আমাদের আরজেদের কাজ ছিল যে প্রচুর SMS আসতো, ওই 5টা SMS পরে একটা গান বাজানো, খুব কমন ট্রেন্ড। আমি জানি না এখন রেডিওতে কী হয়, রেডিও আমার ভাবে শোনা হয় না। তো লাবলু ভাইয়ের সাথে একদিন বললাম, লাবলু ভাই আমরা আর SMS পড়বো না, এখন লোকজনকে বলি ফোন করতে, ফোন করে মনের কথাগুলো বলবে, এগুলো আমাদের এখানে রেকর্ড হবে, আমরা ওদের রেকর্ডিংগুলো বাজাবো, বাজায় হচ্ছে হলো আমরা গান বাজাবো, এটা কেমন হয়? করেন, কইরা দেখেন। আসলে তো কোন নৌকা কোন দিকে যাচ্ছে আমরা জানি না, নাবিক আছে একজন কিন্তু চলতেছে না। তো করলাম, করার পরে যেটা হল ইন্টারেস্টিংলি প্রতি শোতে আমার হয়তো 200 300 250 এরকম অডিও কল আসতো, এগুলো বসে বসে কাটতাম, কেটে ওই জোড়া দিতাম, এটার পরে এটা, এটার পরে এটা, তো জোড়া দিয়ে গান বাজাচ্ছি গান বাজাচ্ছি। তখন সোশ্যাল মিডিয়া কেবল আসতেছে, মানে তখন একটা পেজ খোলা হয়েছে বা ওইগুলো ওই অতটা গুরুত্ব নয়। আমি আপনাকে যখন একটা কথা বলছি তখন 11 সাল, 11 সালের দিকের কথা। ইন্টারেস্টিং একটা ইয়ে হলো একদিন <clears throat> show করতে করতে মনে হলো যে যারা আমাকে অডিওগুলো পাঠায় এদের সাথে একটু কথা বললে কেমন হয়। আমার স্টিল মনে আছে, আমি অনেকগুলো ইন্টারভিউতে বলেছি, এই ছেলেটার নাম ছিল রানা। আমি জানি না রানা এখন বেঁচে আছে কিনা। ও বিদেশ ফেরত একটা ছেলে ছিল, প্রায় 10 থেকে 12 বছর বিদেশে থেকেছে, থেকে প্রচুর অর্থ কড়ি কামিয়ে দেশের বাড়িঘর করেছে, বউয়ের জন্য গহনা করেছে, মানে যে যেভাবে চাইছে সবাইকে দিয়েছে আর কি। এই ছেলেটা দেশে আসার পরে তার অ্যাক্সিডেন্ট হয়। অ্যাক্সিডেন্ট হওয়ার পরে সে বেড রিডেন হয়ে যায় ফর 1 ইয়ার 2 ইয়ার, এবং ডাক্তার বলছে আর কখনোই সোজা হয়ে দাঁড়াতে পারবে না। এরপরে যে ওর অবর্ণনীয় জীবনটা শুরু হয়, লাইক ও বেডেই সমস্ত কিছু করতেছে, ওর ওয়াইফ ফিরেও দেখে না, বাচ্চা ওর কাছে আসে না। তো সারাদিন এভাবে থাকতো, আর রাতের বেলা অপেক্ষা করতো কখন আমার শোটা শুরু হবে। ওর এন্টারটেনমেন্টই ছিল এইটা। তো এই রানাকে আমি রাতের বেলা একসময় কল দিই, এবং আমরা কি করতাম, এই বারবারই প্রত্যেকটা শোতে যখন আমরা মাঝখানে লিঙ্কগুলো দিতাম, কথা বলতাম, তখন এসে বলতাম যে আপনারা যদি আমাদের সাথে আরও বিস্তারিত কথা বলতে চান চলে আসেন আমার ফেসবুক পেজে, হ্যাঁ ওখানে লাইক দেন, লাইক বাটনে লাইক করবেন। তখন তো শিখাইতে হতো মানুষকে, লাইক বাটনে একটা অবশ্যই লাইক দিয়ে নেবেন, নিয়ে নিচে এসে কমেন্টস করেন, আমি পড়বো।
তো এক একটা লিঙ্কে এরকম কল দিলে হয়তো 30 জন 40 জন লাইক দিত। রানাকে আমি ফোনে নিলাম, নেওয়ার পরে রানার বললাম, রানা কেমন আছেন, কী অবস্থা? জি ভাইয়া ভালো আছি। আপনি আমাকে ফোন দিয়েছেন? হ্যাঁ, আমি আপনার অডিও শুনে ফোন দিয়েছি আপনাকে। কি হয়েছে আপনার একটু বলেন তো। দেন ও 5 মিনিটে 7 মিনিট ওর স্টোরিটা বলে। স্টোরিটা বলার পরে আমি বলি যে রানা, আবেগ আপ্লুত হয়ে গেছে, রাত 11টার পরে সবাই একটু সফট মোডে থাকে, তখন 1টা 1:30 বাজে। আমি জীবনে কোনো একদিন সুযোগ পেলে আপনার সঙ্গে দেখা করবো। রানা, আমি এখন পর্যন্ত আপনাকে সরি বলে যাচ্ছি, আপনার সঙ্গে আমার দেখা হয়নি, হয়তো আর কোনো দিন হবে না, কারণ আপনি কোথায় আছেন আমি জানি না। তো এই বলার পরে রানার জন্যে সফটনেস দেখায়া ফোনটা রেখেই খুব সফটলি, আমাদের আর যেটা অনেক সাপ ছিলাম, এটা এই মুডের সাথে কোন গান যায়, এটা যায় ওটা যায়, ধাম করে একটা গান টান দিনে গান বাজিয়ে দিছি, বাজাতে একটা কল দিয়ে দিছি এখানে যে আসেন ফেসবুকে আপনারা যারা লাইক দিচ্ছেন, অ্যান্ড বিলিভ মি মুহূর্তের মধ্যে 4-5 হাজার লাইক পড়ে একটা পেজে। তো যখন আমার গা এখনও শিউরে উঠছে, যখন আপনি একটা লিঙ্কে কল দিলে আপনার 20-30টা লাইক পড়ে, এরকম একটা স্টোরি শোনানোর পরে যখন আপনার 3-4 হাজার লাইক পড়ে গেল, that actually knock me, something happen, কিছু একটা হয়েছে, কেন এত লোক শুনলো, কেন এত লোক লাইক দিল। এখানে দুইটা বিষয় খুব গুরুত্বপূর্ণ দেখেন। একটা হচ্ছে প্রথমত আমি দেখতে পেলাম জিনিসটা, যে রেসপন্সটা প্রথমত আমি দেখতে পেলাম। আমাদের সমস্ত মিডিয়া কিন্তু ওয়ান ওয়ে কমিউনিকেশন। লাইক রেডিওতে আপনি একটা শো করতেছেন, আপনি শো করে খুব হ্যাপি, কতজন মানুষ দেখে কতজন মানুষ শোনে আপনি বুঝতেছেন না। টেলিভিশনে আপনি একটা শো করছেন, কতজন মানুষ দেখে কতজন মানুষ শুনে আপনি বুঝতেছেন না, আপনি শো করে হ্যাপি। কিন্তু এই প্রথম সোশ্যাল মিডিয়া আমাদেরকে একটা চোখে আঙ্গুল দিয়ে দেখাই দিল, কন্টেন্ট যদি ইন্টারেস্টিং হয় তাহলে মানুষ দেখে। তো এটা 2011 সালের কথা বলতেছি। তারপরে আমরা দেন আমি আর লাবলু ভাই বসলাম, বসে লাবলু ভাইকে বললাম যে লাবলু ভাই এরকম একটা ঘটনা ঘটছে, আচ্ছা ঠিক আছে আরও দুই একটা এক্সপেরিমেন্ট করেন। তো এক্সপেরিমেন্ট করা শুরু করলাম। তখন দেখলাম যে হ্যাঁ এগুলো তো হচ্ছেই, আসলেই তো হচ্ছে, মানুষের স্টোরি পছন্দ করে, এদিকে তো স্টোরি তো আছেই, মনে করেন যে লাভ গুরু আছে, ভূত FM আছে। দেন আমি একটা ডিফারেন্ট জনরা বেছে নিলাম। It was not love, it was not ভূতের গল্প, এটা মানুষের গল্প, মানুষের জীবনের গল্প। অ্যান্ড বিলিভ মি, যখন আমি জীবন গল্পটা শুরু করি বা জীবন গল্পের দিকে গেলাম, তখন আমার কাছে মনে হয়েছে যে প্রতিটা এপিসোড এক্সাইটমেন্টের, প্রতিটা এপিসোডের নতুন। আপনি ভূতের গল্প শুনতে বসছেন মানে আপনি মাইন্ডসেট করেই বসছেন, আপনি ভয় পাবেন। আপনি প্রেমের গল্প শুনতে বসছেন মানে হচ্ছে আপনি মাইন্ডসেট করেই বসছেন দুটো মানুষ প্রেম প্রীতির মধ্যে থাকবে অথবা তাদের বিরহ হবে, কিছু একটা হবে। কিন্তু আপনি যখন লাইফের স্টোরি শুনতেছেন তখন স্কেলটা অনেক বড়, এবং সে স্কেলে আপনি বুঝতেই পারবেন আজকের গল্পটা আপনাকে কোন ফিলিংসে নিয়ে গিয়ে শেষ করবে। এইটা ছিল খুব মজার। এবং প্রথম দিকে আমরা লাইভ করলাম, লাইভ করার পরে দেখা গেল যে রাত 2টা 3টা 4টা বেজে যায়, গল্প শেষ হয় না। তাহলে ভাই বলে তো রেডিও সেন্টার বন্ধ করে দিতে হবে আপনার জন্য এই অবস্থা হলে। প্রেসাইজ করেন। প্রেসাইজ করতে গিয়ে দেখলাম, আচ্ছা আর মজার গল্প, দেখা যায় যে লাইভ করতে গিয়ে গেস্ট আসার কথা, গেস্ট আসে নাই, কী করবো এখন, গান বাজাও, এটা তো হয় না। তারপর দুইজন গেস্ট নেওয়া শুরু করলাম, একজন গেস্টকে 12:30টার মধ্যে শেষ করে দিতে হবে, পরের জনকে 1:30টার মধ্যে। 12:30টার গেস্ট দেখা গেল 1:30 বেজে গেছে, 1:30টার গেস্ট শুরু হলে দেখা গেল গল্প ঠিক মতো বলতে পারছে না, 3:30 বেজে গেছে। তারপর আমরা রেকর্ডিংয়ে গেলাম, প্রেসাইজ করলাম, এডিট করলাম। এই জায়গাটায় আমি আসবো যে এডিট কোনটা ফেলতে হয় কোনটা রাখতে হয়। এবং আপনার হচ্ছে গল্পটা আপনার একদম প্রেসাইজ করে 1 ঘন্টার মধ্যে প্রেজেন্ট করা শুরু করলাম। অ্যান্ড আমি রেডিওতে যে কাজগুলো করছি, সাহসী কাজ যদি বলে কেউ ওই সময়ে, মানে ফার্স্ট হওয়ার জন্যে, রেডিওকে 1 নাম্বার বানানোর জন্যে, থাকে না যে চারপাশে কে কি বললো না বললো ওগুলো মাথায় না, মানে হি অ্যাকচুয়ালি আমার মাথার উপরে আমব্রেলা ছাতার মতো ছিল, মানে ওনার সময়কাল পর্যন্ত। তারপরে আমি কিছু ভুলও করছি, ওই যে আপনি লাস্ট লাইন যেটা বললেন না যে কি যেন তর্কিত না বিতর্কিত, সেটার জায়গাও আছে, সেটাও আমি বিতর্কিত হয়েছিও। তো উনি মাথায় ছাতার উপরে ছিল, উনি শুধু হালটা ধরেছিল, কিবরিয়া এটা রাইট হচ্ছে, এটা রং হচ্ছে, এটা ঠিক হচ্ছে না, এইভাবে করেন। তো ওই সময়টাতে আমি ভয়ঙ্কর লেভেলের কিছু এক্সপেরিমেন্ট করেছি। আমি প্রত্যেকটা স্টোরি নেওয়ার আগে একটা গ্রাফ তৈরি করতাম যে এই এরকম এরকম, দিন লাভলু ভাইয়ের কাছে দিতাম, লাভলু ভাই দেখতো, করবেন এটা করা কি ঠিক হবে, আচ্ছা করেন। তো আনতাম এবং উনি শুনতো, আগে শুনে দিত, তারপরে ঠিক আছে কি এটুকু বাদ দেন, ওটুকু করেন না, এটুকু করেন, এটুকু করেন। আমার মনে আছে হ্যালো 8920 ছিল অনুষ্ঠানের নাম। আমরা 22তম এপিসোডে গিয়ে পুরা রেডিও ইন্ডাস্ট্রিতে আমরা 1 নম্বর পজিশনে চলে আসি, পুরো রেডিও 22তম। এই যে মজাটা পাইলাম 1 নাম্বার হওয়ার মজাটা, অ্যান্ড বিলিভ মি, 4 নাম্বার থেকে একটা রেডিও একটা সিগনেচার প্রোগ্রাম দিয়ে সে টপে চলে আসে। এটা সিরিয়াসের রিপোর্ট ছিল, আমি জানি না সিরিয়াস এখন সার্ভে করে কিনা। এবং ওর পরে আমি যখন ছেড়ে আসছি এবিসি রেডিও, এর ওই সময় পর্যন্ত রেডিও 1 নম্বরই ছিল। হাড্ডাহাড্ডি ফাইট হইতো, মানে শেষের দিকে এসে খুব হাড্ডাহাড্ডি ফাইট হইতো। পরে মনে হলো যে এক পর্যায়ে গিয়ে একটু ভূত নিয়েও নাড়াচাড়া করি। That was very unexpected. Somehow আমি যেটা করতে চাইছিলাম এটা একটা বাংলাদেশের ডিফারেন্ট জনরা ক্রিয়েট করতো, কিন্তু আমি করে উঠতে পারি নাই। ওই সময়টাতে আসলে কিছুটা ম্যাচিউর আমি বলতে গেলে রেডিওতে, সো আমার আরও কেয়ারফুল হওয়ার দরকার ছিল। কিন্তু লাভলু ভাই ওই সময়টাতে ছিলেন না, রেডিওতে ছিলেন না, থাকলে হয়তো বা এই ভুলগুলোও হতো না। আসলে আমরা যেটা করতাম, ডরের বিষয়টা ছিল হচ্ছে হন্টেড প্লেসগুলোতে গিয়ে জিনিসগুলো পিক করা। সোশ্যাল মিডিয়াটা আসলে ওইভাবে তখন সিরিয়াসলি নেই আমরা বলতে গেলে। Social media is a funny thing, এখানে এটা সিরিয়াসলি নেওয়ার কি আছে, কিন্তু তখন সিরিয়াসলি আসলে সোশ্যাল মিডিয়া টার্ন করতেছে, সাইবার ক্রাইম লট হয়, এগুলো কিচ্ছু ছিল না। ফানি করেন না, করলে কি হয় হয়েছে। কিন্তু সামহাও এটা খুব ভালো একটা আইডিয়া ছিল। কিন্তু আপনি তো জানেনই, খুব ভালো একটা আইডিয়া যদি খুব ভালোভাবে এক্সিকিউট না হয় তাহলে এটা হিতে বিপরীত হইতে পারে। তো ওটা হিতে বিপরীত হয়েছে এবং এখানে কিছুটা শিক্ষাও পেয়েছি। তো এই সব করতে করতেই দিন চলে গেল, যাচ্ছিল। তখনও পর্যন্ত আমি সোশ্যাল মিডিয়াতে কন্টেন্ট বানাই না, এগুলো সবই আমার রেডিওর স্টোরি। এবং রেডিও 1 নাম্বার হলো, এক পর্যায়ে আমি এবিসি রেডিও ছেড়ে দিলাম। তখন ঢাকা এফএম অফার করলো, ঢাকা এফএমের অফার অনেক আগে থেকে ছিল। আমি আসলে এবিসিতে তখন 6 ডিজিট স্যালারি পেতাম। ঢাকা এফএম বললো যে না, এত দিতে পারবো না। আমি বললাম যে 6 ডিজিটটা ঠিক রাখেন। তো 6 ডিজিট ঠিক রেখে আমি শিফট করি।
এবং ঢাকা এফএমও কাজ করছিলাম, ওইখানে গিয়েও আপনার হচ্ছে হলো ঢাকা এফএমে প্রথম থেকে আমার টার্গেট ছিল যে ঢাকা এফএম এবং রেডিও আম্বারে আমি ফুললি অনলাইন কন্টেন্ট বেস কিছু একটা করব। That is another story, যেটা আসলে লাস্ট 3 বছরে আমাকে চিনেছেন বা আমাকে দেখেছে। অনেক মানুষ আছে যারা হয়তো আমার রেডিও কন্টেন্ট কখনো শোনেইনি, যারা হয়তো বা সোশ্যাল মিডিয়াতে দেখে আমাকে চিনেছে।
না, মাত্র 3 বছরে অনেকেই তো ইউটিউব চ্যানেল খুলছে, অনেকেই ফেসবুক আছে, বাট আপনার চ্যানেলের যে কম্প্রিহেন্সিভ ইম্প্যাক্ট এবং এঙ্গেজমেন্ট উইদাউট এনি অশ্লীলতা অথবা কৌতুক, অর্থাৎ আপনি কিন্তু ওই সেন্সে কোনো অশ্লীলতা সরাসরি আপনার প্রোগ্রামের মূল বিষয় না, কৌতুকও না, নাচ গানও নাই, এটা আপনার একটা কোক স্টুডিও না, রাইট? এটা কেমনে করে এই যে কোটি কোটি মানুষ গত 3 বছরে আপনার সাথে ইনভলভড, এঙ্গেজড, মিডিয়া কর্মী তো বাংলাদেশে অনেক আছে, এমন না যে আপনি একমাত্র মিডিয়া কর্মী, আপনি কিন্তু ওমর সানিও না, তাই না? তো
আমার খুব পছন্দের ওমর সানি এবং মৌসুমী দুজনই।
হইল কেমনে বলেন তো?
আচ্ছা, এখানে আরেকটা জিনিস একটু বলি।
3 থেকে 4 বছর রাফলি। আরেকটা জিনিস যেটা বলতে চাচ্ছিলেন,
হ্যাঁ, ও আপনি যেটা বলতেছিলেন না কন্টেন্টের এই বিষয়গুলা, আমি আসলে নতুন কিছুই করি নাই। আমি রেডিওতে যে কাজটা করতাম সেটাই আমি সোশ্যাল মিডিয়াতে করেছি, কিন্তু আমি শুধু মানে পরিবেশনের স্টাইলটা চেঞ্জ করেছি। মানে রেডিওতে আপনি একটা মানুষকে চোখ বন্ধ করে বসায় দিয়ে বলতে মানে তুমি বলো, ওই মানুষের পরিচয়ের প্রয়োজন হয় না, সে পরিচয়টা চাইলে হাইড করলেও এখানে খুব একটা ইম্প্যাক্ট তৈরি করে না, কারণ এখানে যদু মধু কেউ আসলে সে অন্য নামে বলে দিলে লোকজন বিশ্বাসই করবে। কিন্তু সোশ্যাল মিডিয়ার ইম্প্যাক্টটা অনেক বড়। আমি 2020 সালের, আমি একটু শুরু থেকেই বলি তাহলে, করোনা যখন আমাদেরকে ধাক্কাটা দিল, আমার মনে হয় লাইফ স্প্রিংয়েও করোনার একটা অনেক বড় ফ্যাক্ট আছে। করোনা সারা পৃথিবীতে অনেক বড় বড় কিছু করে গেছে। আমরা যদি নেগেটিভ না দেখি, শুধু পজিটিভ দেখি, করোনা আমার জীবনে আশীর্বাদ। প্রথম কথা হচ্ছে এটা। করোনার সময়টাতে আমাদের অফিস বন্ধ করে দেওয়া হলো, আমাদের স্যালারি অর্ধেক হয়ে গেল। আমার তখন ফার্স্ট বেবি, বোধহয় 1 বছর বা 2 বছর বয়স ওর। তার আগে আমি কিছুটা এক্সপেরিমেন্ট করে ফেলছি অলরেডি সোশ্যাল মিডিয়াতে, এবং সেই স্টোরিটাও আমি একটা পডকাস্টে বলেছি, এখানেও আমি বলি। সেটা হচ্ছে যে আমি যে বিল্ডিংয়ে কাজ করতাম সেই বিল্ডিংয়েরই 7 তলায় মানি এক্সচেঞ্জে কাজ করতো আমার গ্রামের একটা ছেলে। ও সম্পর্কে আমাকে আঙ্কেল করে ডাকে আর কি, মানে ভাতিজার সম্পর্ক আর কি। ও একদিন আমাকে ফোন দিয়ে বলে যে আঙ্কেল একটু আপনার সঙ্গে দেখা করব, আপনার বিল্ডিংয়ে থাকি আমি। কিসের জন্য দেখা করবা? বলছে আপনি একটু আসেন, ওই আমার একটা ভয়েস লাগবে আপনার। তুমি আমার ভয়েস দিয়ে কী করবা? আসি আপনার সব বুঝাই বলবেন। আমি ঠিক আছে আসো। স্যামসাং একটা মোবাইল আর এই যে বয়া মাইক্রোফোন নিয়ে আসছে। এসে বলে আপনি শুধু বলেন যে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। তো আমি বললাম তুমি কী করবো চ্যানেলটি সাবস্ক্রাইব করুন? তো বলছে আমি একটা ইউটিউব চ্যানেল চালাই, ওইখানে আমার একটা ইন্ট্রো ভিডিও দিতে হবে। আমি বললাম ঠিক আছে বলে দিব। তো বলে দিছি, গ্রামের ছেলে। তারপর আমি ওকে বললাম যে তুমি কী করো? তো বলছে আমি যে গ্রামে গঞ্জে যাই, বিভিন্ন জায়গাতে যাই, হাটে বাজারে যাই, ওখানে যে গানগুলো হয় সেগুলো পিক করি, আর ওই যে মাছ টাছ কাটে বড় বড় মাছ, এগুলোর ভিডিও নেই, নিয়ে আমি ইউটিউবে দিই, দিয়ে আমি এডিট করে দিই। তোমার ক্যামেরা কই? বলছে আমার এই যে ফোন দিয়েই করি। তুমি ভিডিও এডিট পারো? তো বলছে হ্যাঁ আমি ভিডিও এডিট পারি। তো আমি তো একজন ভিডিও এডিটর খুঁজতেছি, তুমি আমার এখানে জয়েন করো। তো বলছে না কাকা আমি জয়েন করবো না। আমি জানি না কতদূর পর্যন্ত লেখাপড়া করছে, রেডিওতে একজন ভিডিও এডিটর আমি অফার করতেছি okay, it's a very renowned group, Amber group. তো যখন বললো যে আমি জয়েন করবো না, তখন আমার এটা আমার কাছে খুব খটকা লাগছে যে কী বলে ছেলে, আমি অফার করছি জয়েন করবে না, এরকম একটা প্রেস্টিজিয়াস জব। তো আমি বললাম যে তুমি কয় টাকা পাও এখান থেকে কাজ করে? তো বলছে আমি গত মাসে 70,000 টাকা পাইছি। আচ্ছা, তো এটা শোনার পরে আমি হেসে দিছি। বিলিভ মি, আমি আপনাকে যে কথাটা বলতেছি এটা আজ থেকে 3 বছর আগের গল্প। ইউটিউব থেকে যে পয়সা আর্ন করা যায়, আমি কতটা বোকা ছিলাম আজকে আমার বলতে, মানে আমি তখন পর্যন্ত বিশ্বাস করি না।